আলহামদুলিল্লাহ গাইস, আজকে প্রথম জুম্মা শেষ করলাম সৌদি আরব। এখন একটু নামাজ পড়ে হাঁটতেছি। আজকে পুরন মার্কেটে যাব হাঁড়ি পাতিল কিনতে। এই যে আমরা এখন মানে খুঁজতেছি যে কোথায় পাওয়া যায় হাঁড়ি পাতিল, কি বলেন ভাই?
পাচ্ছি না তো, জুম্মার নামাজ পড়ার পর আর কি করবো, একটু পর বিকেলে আবার আসতে হবে, না পাইলে
হ্যাঁ, ওই এখন না পাইলে ঘন্টাখানেক পরে পাবো ইনশাল্লাহ। আর ভালো লাগতেছে জুম্মার নামাজটা পড়ে, সৌদি আরবের প্রথম জুম্মা।
আমাদের তো ওই হঠাৎ নামাজ হাঁটতেছি ভাই,
হ্যাঁ, কারণ সবার কিন্তু কপালে জোটে না সৌদি আরবে এক ওয়াক্ত নামাজ পড়ার।
তাহলে রুমে যান আপনি, এই গলিতে রুমে যান।
আমরা কিন্তু সৌদি আরবে নামাজ পড়ছি, আর জুম্মার নামাজও পড়ে ফেললাম। এখন বাকি আছে হজ করা, উমরা হজ করা, ইনশাল্লাহ উমরা হজও করব। আর এখন দেখেন আপনাদের সামনের ভিউটা একটু দেখাই কত সুন্দর। এই যে দেখেন সামনের ভিউটা অনেক সুন্দর। এই যে এটা হলো পশ্চিম, এটা হলো পশ্চিম সাইড, এটা হলো পূর্ব সাইড। অমায়িক, এখন সিগন্যাল পড়ছে ওইখানে। এটা হলো রিয়াদ রাজধানীতে আছি আমরা, রিয়াদের রাজধানীতে বাতা মার্কেট।
পাতা মার্কেট সাইডে
হ্যাঁ, বাতা মার্কেটের একটু এই সাইডে আছি। তো বাতা মার্কেট আমাদের ওইখান থেকে যাইতে 2-4 মিনিট লাগে হাইটে যাইতে। এত সুন্দর, কিন্তু অনেক রোদ, অনেক রোদের তাপমাত্রা, মনে হচ্ছে চান্দি মান্দি ফাইটা যাচ্ছে।
আমার কাছে এতটা খারাপ লাগছে না,
এই বড় ভাই আবার, এই যে বড় ভাই আবার রোদ অনেক সহ্য করতে পারে, হ্যাঁ, কিন্তু আমার আবার রোদ সহ্য হয় না, হ্যাঁ, মনে হচ্ছে চান্দি মান্দি ফাইটা যাচ্ছে।
আমি ঠান্ডা সহ্য করতে পারি না।
হ্যাঁ, এই ভাই আবার ঠান্ডা সহ্য করতে পারে না, আমি আবার ঠান্ডা সহ্য করতে পারি, ঠিক আছে, যত ঠান্ডা হবে হোক কোনো সমস্যা নেই। এনে কপালে ছিল একটা জিনিসই ভালো লাগতেছে, নবীর দেশে আইছি, যাই হোক না কেন ইনশাল্লাহ উমরা হজটা করতে পারবো যদি আল্লাহ নসিবে রাখে আর তৌফিক যদি দেয়, অবশ্যই উমরা হজ করব।
তৌফিক দেয়।
আর এখন ভালো লাগতেছে রোদের ভিতরে হাঁটতে, তাও ভালো লাগতেছে।
এই রাস্তার মতো আইছিলা, এই রাস্তার মতো আইছিলা,
হ্যাঁ, না এই রাস্তা পর্যন্ত আসেনি, ভালোই লাগে সৌদি আরবের রাস্তায় যখন হাঁটি। আর এটা কি গাছ ভাই? এ সামনে ভিডিও করতে করতে একজন বলতেছিল সোরা নাকি আল্লাহ জানে কি বলতেছিল, ভিডিও করতে মানা করতেছিল কি না আসলে আরবি তো জানি না, এই জন্য তারপরেও ভিডিও করতেছি, না জানি কি হয়। এটা কি গাছ অবশ্য জানি না। এ ভাই এটা কি গাছ জানেন? কোনো আইডিয়া আছে? না, এটা না, এই যে এটা খেজুর গাছ, এই যে দেখতেছেন, এই যে এটাও খেজুর গাছ।
এই যে মেনু তো
আর সৌদি আরবে মানে এত প্রাইভেট কার ঘরে ঘরে, মানে এক ঘরে 8টা 10টা প্রাইভেট কার আছে, হ্যাঁ, এক এক ইসে মনে করেন যে প্রতি লোক প্রতি এক একটা প্রাইভেট কার, এরকম অবস্থা।
একটা করে
মানে আমার তো মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর প্রাইভেট কারের দাম,
সৌদি আরবের লোক দেখছো খেজুর গাছ তলোয়ার
হ্যাঁ, আর সৌদি আরবে মানে আমার প্রাইভেট কার দিয়ে মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আর প্রাইভেট কারের দাম এতটাই কম, মানে কি বলবো, বাংলাদেশে একটা প্রাইভেট কার কিনলি এই সৌদি আরবে মানে হয় 5টা কিনা যাবে না,
একটা রিক্সা টিয়া দিয়ে একটা প্রাইভেট কার কিনা।
<laughs> একটা রিক্সার টাকা দিয়ে মানে প্রাইভেট কার কিনা যাবে না, সেরকম অবস্থা। দেখেন খালি প্রাইভেট কার, খালি প্রাইভেট কার, দেখেন অবস্থা দেখেন,
ফালা রাখছে সব।
হ্যাঁ সব ফালাই রাখছে। একটু পুরান হয়ে গেলেই ওরা আর চালায় না, ঠিক আছে। অরিজিনাল যারা সৌদি আরবিয়ান তারা মানে একটু পুরান হয়ে গেলে আর চালায় না। আর দেখেন এই রাস্তাটা, এটা হলো চার রাস্তার মোড়, তাই না? এটা চার রাস্তা, মানে আমাদের ওইখানে হলে চৌরাস্তা হয়ে যেত, তা এটা হলো চার রাস্তার মোড়। আর এরা কি বলে তা জানি না অবশ্য, এখানের নামটাও জানি না, এখানে কোথায় আসছি, আরবিতে লেখা আছে কিন্তু আমরা তো পড়তে পারতেছি না, ইংলিশে খুবই কম লেখাতে, আর বাংলা তো দূরের কথা, বাংলা বলতে কি এরা চেনেই না, ঠিক আছে।
একবার।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।